গুড আফটারনুন বন্ধুরা, শুভ দুপুর। দেখো দুপুরবেলা আজকে আমার মেনু হয়েছে ভাত, ভাত হয়েছে, মাংস হয়েছে, মাংস কষা, মাংস কষা হয়েছে। আমার বোন রান্না করেছে মাংস কষা। তো মাংস কষা দেখেছো, লাল লাল মাংস কষা। চলো, আর হয়েছে স্যুপ, হয়েছে স্যুপ, বরবটি আলু ভাজা, ডাল, টক ডাল। এই মেনু করে তাড়াতাড়ি রান্না করে একটু আমরা ঠাকুর দেখতে যাব। আমাদের পাড়ায় কটা ঠাকুর দেখে আসবো। চলো, আজকে আমার বোন এসছে, বোনের মেয়ে এসছে, ঠিক আছে। আবার পরে তোমাদের সামনে আসছি, সন্ধেবেলা তোমাদের সামনে আসবো যখন আমি ঠাকুর দেখতে যাব। গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। অনেক দিন পর আবার ক্যামেরার সামনে এলাম। ঘুরতে গেছিলাম, ঘুরতে থেকে এসে শরীরটা খুব খারাপ, খুব দুর্বল লাগছে। অনেক ঘুরেছি তো, জার্নিং হয়েছে, জার্নিং এসে আর ভালো লাগছে না কিচ্ছু। রান্না বান্না তেমন তো করতে ইচ্ছা করছে না, মানে খালি ঘুম পাচ্ছে, খালি ঘুম পাচ্ছে। এ মনে হচ্ছে সারাদিন ঘুমিয়ে থাকি, আর এনার্জি নেই। ঠিক আছে, এত ঘুরেছি, এনার্জি পুরো শেষ হয়ে গেছে। চলো, কালী পুজো পরের দিন তোমাদের সামনে একটু ভিডিও করলাম, তোমাদের ক্যামেরার সামনে এলাম। তোমরা সকলেই কেমন আছো? ভালো আছো তো? সকলে ভালো থেকো, সুস্থ থেকো। কালী পুজো খুব খুব আনন্দ করো তোমরা, ঠিক আছে। আমরা রাতে ঠাকুর দেখতে যাব, ঠাকুর দেখতে ঠাকুর দেখতে যাব, বোন এসছে, বোন মা টা সবাই মিলে ঠাকুর দেখতে যাবো, ঠিক আছে বন্ধুরা। তোমাদের সঙ্গে অল্প অল্প ভিডিও শেয়ার করবো, ঠিক আছে। টাটা, বাই বাই, আবার আসবো নতুন ভিডিও নিয়ে।
করতে পারবে না, অকারণে দেরি হবে। রাস্তা ছেড়ে দাঁড়ান। যারা পরিবেশন করছে তাদের যাতায়াতের ব্যবস্থা করে দিন। যারা পরিবেশন করছে তাদের যাতায়াতের ব্যবস্থা করে দিন। অকারণে রাস্তা জাম করে দাঁড়াবেন না।
আমরা ভোগ প্রসাদ সবাইকে বসিয়ে আমরা এখানে পরিবেশন করছি। তাড়াহুড়ো করবেন না, তাড়াহুড়ো করবেন না। যারা অপেক্ষা করছেন তাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা একটু ধৈর্য ধরুন। এই ব্যাচ উঠলেই আবার আপনারা বসবেন, এই ব্যাচ উঠলেই আবার আপনারা বসবেন। একটু ধৈর্য ধরে আপনারা অপেক্ষা করুন। এবং যেখান থেকে
গরম খিচুড়ি খাবো কি করে? বুঝছো বন্ধুরা, কি গরম খিচুড়ি আমরা খেতে এসেছি কালী মন্দিরে। ভোগ, ঠাকুরের ভোগ, মা কালীর ভোগ। চলো খেয়ে নি।